আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? 21 মানে মাথা নত না করা, 21 মানে অন্যায়ের প্রতিবাদে বুকের রক্ত দিয়ে লেখা মাতৃভাষা বাংলা। 1952 সালে সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেকে রক্ত দিয়েছে এই বাংলা ভাষার জন্য, তাই আমরা বাংলায় কথা বলি। বাংলার মাঠ ঘাট সর্বত্র মিশে আছে আমার মায়ের ভাষা বাংলা ভাষা। 21শে ফেব্রুয়ারি বাংলার ইতিহাসে এক স্মরণীয় দিন। 1952 সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকার ছাত্রছাত্রীরা বিক্ষোভে নেমেছিল। পুলিশের গুলিতে বহু শহীদ হন। তাদের আত্মত্যাগের স্মরণে আমরা এই দিনটিকে পালন করি। প্রতিবছর বাংলাদেশসহ বিশ্বের বিভিন্ন দেশে এই দিবসটি পালিত হয়। 1999 সালে ইউনেস্কো কর্তৃক 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মর্যাদা দেওয়া হয়েছে। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। পূর্ব আকাশে রক্তিম সূর্যের দেখা আমার বাংলাদেশ আমার বাংলা ভাষা।